এর আগে দিনভর যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস। সকালে ঢাকা সেনানিবাসে মহান মুক্তিযুদ্ধে শহীদ সৈনিকদের স্মরণে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। পরে বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারদের সংবর্ধনা দেওয়া হয়। আরও থাকছে প্রতিবেদনে। স্থল, জল ও অন্তরিক্ষে দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার দৃপ্ত শপথে বলীয়ান সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত বাংলাদেশ সশস্ত্র বাহিনী। দেশের বীরত্ব, শক্তি ও গৌরবের প্রতীক, দেশপ্রেমের মহান চেতনায় উজ্জীবিত চৌকস এই বাহিনী রক্ষা করে চলেছে দেশের প্রতি ইঞ্চি মাটির সার্বভৌমত্ব। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে ২১ নভেম্বর গঠিত হয়ে বিজয় ছিনিয়ে আনতে একযোগে লড়াই শুরু করে এই বাহিনী। তারই ধারাবাহিকতায় দিনটিতে পালিত হয় বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস। দিবসটি উপলক্ষে সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় গার্ড অফ অনার সহ বিউগলে বাজানো হয় করুণ সুর। পরে সশস্ত্র বাহিনী বিভাগের কার্যালয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিন বাহিনীর প্রধান। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক পরিয়ে দেন প্রধান উপদেষ্টা। পরে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের মোড়ক উন্মোচন করেন তিনি। এর আগে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারদের সংবর্ধনা অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়নের ওপর জোর দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দিক নির্দেশনা দেন নতুন বাংলাদেশ গড়ার।
জুলাই ২০২৪-এ নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেয়া সুযোগ কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি।
সাহস, শৃঙ্খলা আর দায়িত্ব, এই তিন স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। ২১ নভেম্বর শুধু অতীত স্মরণ নয়, ভবিষ্যতের অঙ্গীকার। Shakhawat Sumon, Channel 9।